তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঠিক মেঘলা শুটিং ও পিকনিক স্পটের সেই গেটের সামনে, আপনাদের সামনে দেখালাম। তো আমরা চলে যাচ্ছি, এখানে একটা শুটিং চলছে, এই যে আমরা শুটিং এখানে হচ্ছে, কি নাটক আমরা জানি না। তো vadun গ্রামের শুটিং স্পটে এসে আমাদের কয়েকজন ভাইয়ের সাথে দেখা হলো, ইমরান ভাই, আর পাশে কি নাম?
আফ্রিদি।
আফ্রিদি। এটা কিন্তু পাকিস্তানের বিখ্যাত খেলোয়াড়ের নাম কিন্তু শহীদ আফ্রিদি। তো pubail বাজার, বড় কয়রা ছোট কয়ের, ওখান থেকে আমরা ছোট কয়ের থেকে আসলাম pubail বাজার। তো pubail বাজার থেকে এই যে দেখতে পাচ্ছেন এই যে দোকানগুলো, হ্যাঁ প্রত্যয় ইলেকট্রনিক্স। তো এইখানে এই মোড়টা এসে এই ভাইয়ের দোকান, এখান থেকে এসে যে একটা ইঞ্জিনিয়ারিং, এখানে বিভিন্ন মেশিন সারা হয়, তাই তো, শ্যালো মেশিন বা এরকম। এখান থেকে একটু সামনে যেতে হবে। এখানে এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু pubail, হ্যাঁ pubail, এটা গাজীপুরের ভিতরে। সামনে গেলে আমরা পাবো হচ্ছে অটো স্ট্যান্ড, এখান থেকে আমরা vadun gram যেতে পারবো। তো দেখতে পাচ্ছেন আপনারা, আমরা pubail বাজার থেকে সামনের দিকে যাচ্ছি। বাজারটি খুব বড় নয়। pubail গ্রাম থেকে আমরা ভাদুনের দিকে যাচ্ছি।
তো আমরা এই vadun বাজারে যে দেখতে পাচ্ছেন, আমরা vadun বাজারে নামলাম। তো এখান থেকে নেমে মূলত শুটিং স্পটে যেতে হবে। যে আমরা এই রাস্তাটি ধরে এখানে মসজিদ আছে, আপনারা আসলে এই মসজিদটা দেখতে পারবেন। এখান থেকে আমরা যাচ্ছি এখন শুটিং স্পটে, সেই বিখ্যাত জায়গা যেখানে শুটিং হয়। তো এই যে রাস্তাটি মূলত দেখুন যেতে হবে। এখনকার পরিবেশটা খুব সুন্দর। তো আমরা এই vadun বাজার থেকে সামনে এসে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই রাস্তাটি বড় রাস্তা, ঠিক এই রাস্তার সামনে ডান দিকে গেলেই vadun গ্রামে একটা shooting spot আছে বিখ্যাত। এটা হচ্ছে মেঘনা শুটিং পিকনিক স্পট। এখানে হচ্ছে প্রোপাইটার মোহাম্মদ হালিম সরকার, ওনার নাম্বারটি দেওয়া আছে। এটা হচ্ছে 41 নং ওয়ার্ড, vadun, দরগাপাড়া, pubail, গাজীপুর, বাংলাদেশ। তো এইখানে এই যে ওনার নাম্বারটা দেওয়া আছে, রাসেল সরকারের। আর এই নম্বরগুলো আছে, যদি আপনারা এখানে আসতে চান ওনাদের সাথে যোগাযোগ করে আসতে পারবেন। তো চলুন আমরা একটু সামনের দিকে যাব। এই যে জায়গাটি ভিউ হচ্ছে এরকম। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঠিক মেঘলা শুটিং ও পিকনিক স্পটের সেই গেটের সামনে, আপনাদের সামনে দেখালাম। তো আমি এখন ভেতরে প্রবেশ করব, প্রবেশ করে দেখাবো যেখানে কীভাবে শুটিং হয়, কত টাকা ভাড়া দিতে হয় এবং পিকনিক করতে আসলে আপনাদের কত টাকা দিতে হবে। তো চলুন আমরা ভিতরে যাই, ওনাদের সাথে কথা বলবো এবং বিস্তারিত সব কিছু দেখাবো। তো চলুন সামনে। এই হচ্ছে মেঘলা শুটিং ও পিকনিক স্পট। তো আপনাদের আমি দেখলাম এটা দরগাপাড়া pubail অবস্থিত। তো আমরা এখন এই যে ভিউটা দেখেন, আমাদের বন্ধুরা আছে, ছোট বন্ধুরা, আর এই হচ্ছে আমাদের মোটামুটি ভিউ, খুবই চমৎকার। আর এই আশেপাশে জায়গাটা হচ্ছে এরকম। তো চলুন আমরা একটু ভিতরে দেখে আসি, চলুন। আচ্ছা, তো এই আর এখানে একটা আপনার স্টোর দোকান আছে, মানে যেটাকে আমরা মুদিখানা দোকান বলি। এখানে সব কিছু পাওয়া যায়, সব দিক থেকে সব। এই হচ্ছে ব্যাপার। আর এখানে আমরা কথা বলেছি কর্তৃপক্ষের সাথে, এখানে খেলাধুলাও চলছে।
এই হচ্ছে মোটামুটি বাড়ির পরিবেশ। এখানে সবকিছু সাজানো গোছানো থাকবে, আপনারা এসে শুটিং করতে পারবেন। এখানে নাটক, তারপর সিনেমা, তারপর আপনার ওয়েব সিরিজ, এরকম সব কিছু হয়। এখানে গাড়ি রাখার যে পার্কিং সেটাও আছে এখানে। আমরা একটু সামনে যাই, এখানে শুটিং চলছে। হ্যাঁ, এখানে একটু দেখা যাবে যেখানে কিন্তু শুটিং চলছে, যে এখানে শুটিং হচ্ছে, হ্যাঁ, সম্ভবত একটি নাটকের শুটিং চলছে। এখানে ভাইরা আছে, হ্যাঁ, এখানে সব কিছু আছে, খুব চমৎকার। এটা হচ্ছে মেঘলা শুটিং এবং পিকনিক স্পট। ভিউটা একটু দেখাই আপনাদের। তো ভাইয়ের এখানে আছে, আপনারা কি দায়িত্বে আছেন এখানে? আচ্ছা, মানে শুটিং পারপাস আমি সেটাই বললাম।
নাই। আমরা শুটিং পারবো।
কি নাম কি নাটকের?
ওটা তো তিনটা চলতেছে।
আপনাদেরটা কোনটা?
তিনটাই আমার।
আচ্ছা, তিনটাই আমাদের। এটা রিলিজ হবে কতদিন পর?
ঈদের আগে।
ঈদের আগে। Thank you. তো ওনারা নাটকের জন্য আসছে, মূলত শুটিং চলছে। আর এখানে একটু দেখাই, এই যে দেখুন ঈগল পাখি বানানো আছে। এখান থেকে যদি দেখাই, খুব চমৎকার। হ্যাঁ, এখানে আপনার শুটিংয়ের জন্য যা দরকার সব আছে, বাঘ, তারপর হাতি, হ্যাঁ সুন্দর। আর এখানে বসার যে জায়গাটি, এটা ক্যাঙ্গারু, আর এখানে হাতি, এই যে আপনার ঈগল পাখি। তো ক্যাঙ্গারু পাশ দিয়ে আমরা একটু সামনের দিকে যাব, দেখাই আপনাদের। এখানে দোলনা আছে। এখানে ওই যে যেসব নাটকের সেট বাড়ি, এই বাড়িগুলো এরকম দেখা যাবে। আর এখানে আসলে একটা অদ্ভুত ভিউ পাবেন আপনারা। দেখুন, এখানে অনেক নাটক আপনারা দেখেছেন, এখানে শুটিং হয়েছে। আর আমরা কিন্তু ওখান দিয়ে আসলাম, এই যে ব্রিজটা, এই ব্রিজটা কিন্তু পার হয়ে আমরা একটু আগে আসলাম। এই যে এখানে কিন্তু সব একেবারে সুন্দর সাজানো গোছানো। আর এখানে ধান ক্ষেত, হ্যাঁ, তো ধান ক্ষেতগুলো আমি লোভ সামলাতে পারছি না, একটু আপনাদের নিচে নিয়ে যাব। তো আসুন একটু দেখাই। দেখতে পাচ্ছেন বোধ হয়, দেখুন। হ্যাঁ, ধানের আমি একটা গন্ধ পাচ্ছি, ভেজা গন্ধ, আপনারা পাচ্ছেন কিনা জানি না। এই হচ্ছে আল, তো আলের মধ্যে দিয়ে আমি যাচ্ছি। আর এখানে দেখুন পুরা সব হচ্ছে সবুজ, দেখতে পাচ্ছেন? এই যে খুবই সুন্দর, হালকা কুয়াশা মনে হচ্ছে, সূর্য একটু পরে ডুবে যাবে। আমরা ফিরে যাবো এখন এখান থেকে। তো এখানে আসলে আপনারা শুটিংয়ের জন্য তার কাছে কন্ট্যাক্ট করবেন, আমি সব কিছু দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। যোগাযোগ করে এখানে আসা যাবে। এখানে একটা টাওয়ার আছে, দেখুন এখানে যে এটা যে আর এটা হচ্ছে স্লিপার, নাটকের প্রয়োজন হয়তো লাগে এই জন্য। আর এখানে মনে করেন যে কোনো দরবার বা কিছু হলে এখানে বিচার অথবা যে বাড়ির মালিক এরকম যদি থাকে তার শুটিং হওয়ার সময় এই বাড়িগুলো কিন্তু ব্যবহার। হ্যাঁ, এখানে দোতলা একটা ভিউ আছে, দেখাই আপনাদের। আপনারা যারা নাটক করতে যাচ্ছেন বা নাটক করবেন এখানে কিন্তু আসতে পারবেন। এখানে চমৎকার একটু বসার জায়গা আছে, এই যে ওইখানে একেবারে ঠিক এখানে। আর এখানে হচ্ছে যে ওঠার সিঁড়ি, হ্যাঁ খুবই চমৎকার, মানে একেবারে সাজানো গোছানো। হ্যাঁ, এটা হিজল গাছ, শিওর এটা হচ্ছে হিজল গাছ। এই যে এখান থেকে যদি আপনারা সিঁড়ি দিয়ে ওঠেন এরকম একটা ভিউ পাবেন। এটা নাটকের প্রয়োজনে আপনাদের সেট যেভাবে সাজাবেন সেভাবে কিন্তু এটা হতে পারে, খুবই সুন্দর। তো আপনারা যারা নাটক করার কথা ভাবছেন অথবা আগামীতে নাটক করবেন, তো পুবাইলের এই জায়গাটাতে আসবেন, এই যে মেঘলা shooting spot, এখানে আসলে কিন্তু সবার সাথে এরকম দেখা হবে। আর এখানে শিফট কতকে আমি জানাচ্ছি আপনাদের। আপনার নামটা কি একটু জানবেন?
মোহাম্মদ নাইম।
আচ্ছা, মোহাম্মদ নাইম খন্দকার। আপনি কি নাটক পারপোজে আসছেন? আচ্ছা, এই নাটকের নাম কি একটু জানানো যাবে কিনা?
শুটিংটা আমি এখনো জানি না, কারণ যেহেতু দুইটা সাইডে চলতেছে, আবার সেটি চলতেছে এখানে।
ছেড়ে চলছে। আচ্ছা, আজকে কি কয় শিফট কাজ আপনার এখানে?
2 বছর।
আচ্ছা, নাইম ভাইকে একটু বলবেন যে এখানে শিফট কত করে দিতে হয় নাটকে?
প্রডিউসার জানে।
47। আচ্ছা ঠিক আছে, তো নাইম ভাই thank you, ভালো থাকবেন।
জি জি।
আচ্ছা, তো আমরা চলে যাচ্ছি, এখানে একটা শুটিং চলছে, এই যে আমরা শুটিংটা এখানে হচ্ছে, এই নাটক আমরা জানি না। তো এই হচ্ছে মোটামুটি পরিস্থিতি। আর আমরা একটু জানিয়ে রাখি যে এখানে আসলে যদি নাটক করতে চান তো সকাল ভোর 5টা থেকে 12টা পর্যন্ত একটা শিফট, এই যে আপনি দেখাই। তো সকাল 5টা থেকে 12টা পর্যন্ত এখানে নাটকের জন্য দিতে হবে 8,000 টাকা। যদি সিনেমা করতে চান তাহলে দিতে হবে 15,000 টাকা। আর পিকনিকের জন্য দিতে হবে 10,000 টাকা। তো আর সব কিছু এখানে যে ম্যানেজার আছে ওনার নাম্বার আমি দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে এখানে আসতে পারবেন। তো চলুন আমরা তাহলে চলে যাচ্ছি এখান থেকে আমাদের গন্তব্যে। তো আমরা vadun gram থেকে এই shooting spot যেটা, ওখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, আমরা চলে যাবো আমাদের ঢাকার উদ্দেশ্যে, আমার যাত্রা শুরু হবে। তো কেমন লাগলো সব কিছু জানাবেন। আর এই যে এই shooting spot আমরা দেখে আসলাম, চমৎকার পরিবেশ। এই রাস্তা দিয়ে মূলত আপনি আসবেন। তো এই যে রাস্তা, এই রাস্তার ঠিক এদিকে গেলে হচ্ছে vadun বাজার, এখান থেকে আপনারা এখানে আসতে পারবেন। তো vadun গ্রামের শুটিং স্পটে এসে আমাদের কয়েকজন ভাইয়ের সাথে দেখা হলো। ইমরান ভাই, আর পাশে কি নাম?
আফ্রিদি।
আফ্রিদি। এটা কিন্তু পাকিস্তানের বিখ্যাত খেলোয়াড়ের নাম কিন্তু শহীদ আফ্রিদি। তো এখানে একটা শুটিং চলছে, আমরা ওখানে যাচ্ছি না। তো আমাদের এই চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন। যেহেতু কথা হলো, আমরা এই ব্লগটা আমরা দেবো হচ্ছে আগামী বৃহস্পতিবার, ঠিক আছে?
জি, অবশ্যই।
তো vadun গ্রামের আসলে পথে পথে সবার সাথে অনেকের সাথেই কিন্তু দেখা হলো, খুব ভালো লাগছে যে এত লোকের সাথে আজকে দেখা হলো। সবাই খুব আন্তরিক, এই গ্রামে যারা আসবেন খুবই আন্তরিক। তো সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।
আজকে পুবাইলের মেঘলা shooting spot থেকে আজকে ব্লগটা এখানে শেষ করছি। তো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন, আর বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে করে সকল ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যান। তো পুবাইলের vadun gram থেকে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোথাও অন্য কোনো এখানে। সবাই পথে পথে সবার সাথে চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।